ও তুমি কান্ডারি হও আমার নায়ে, তুমি কান্ডারি হও আমার নায়ে, মিনতি তোমারে করি। ভোড়া গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি আমার, ভোড়া গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি। তুমি কান্ডারি হও আমার নায়ে, তুমি কান্ডারি হও আমার নায়ে, মিনতি তোমারে করি। ভোড়া গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি আমার, ভোড়া গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি আমার, ভোড়া গাঙে ঝড় উঠেছে। দাদা কি বলবো, আমার একটা মাত্র মেয়ে আমার ইচ্ছার বিরুদ্ধে বিয়ে করলো, বিয়ে করলো তো করলো, এমন সুপার বাচ্চা দেখে বিয়ে করলো, জীবনটা পুরো শেষ করে দিল। দাদা রে কি বলবো, তার সঙ্গে সঙ্গে লেগেছে আমার বুড়িটা। সেই বুড়ি জামাই আমার বাড়িতে মাসে দু তিনবার করে আসবে, যত বাজার হাট তার সব ধরে দিয়ে দেবে।
কি হয়েছে? সব কথা সহ্য করবে, জামার নামার জন্য নিন্দা করতে তোমার খেয়ে দেবে।
দাদা রে এই আমার বুড়ি, এর ভয়েতে পুরো জর্জরিত হয়ে।
এই চুপ করে থাকবে একদম। জামাইকে আর ছেলেকে মাহাই দেই, জামাই মানতে ছেলের মতো, জামা দেবে না কার দেবে?
তা জামাই দেয় দেয়, ওরা মা কেলে দেয়, যা পাবি সব নিয়ে দিয়ে দিবি।
বেশ চুপ করে থাকবে একদম।
তা সুপার বাচ্চা কি খেটে খেতে পারে না?
এই বাজে কথা বলবে না বলে দিচ্ছি।
কেন কি বাজে কথা বললুম? খেটে খেতে বললুম, কচি হারে খাটবে নাকি এই বুড়ো হারে খাটবে?
শোনো, তোমাদের একটা মাথা জামাই তো নাকি তোমার ন্যায় বলে এত নজর জ্বালা করে।
এ নজর জ্বালা করবে না, সবে কাজ করে আসতে দুমুঠো খেতে দে, আমি এক্ষুনি চলে যাব।
এই দেখো না মানে ঘরে চালনি
ও সর্বনাশ, মাসে শুরু হতে পারলুনি 50 কেজি চাল আনলুম, গেল কোথায়?
কেন? কালকে তো জামাই এসেছিল, সব ধরে নিয়ে গেল।
আরে
কি কথা?
সর্বনাশ কি করে না, 50 কেজি চাল নাকি জামাই দিয়ে দিয়েছে। তা কে দুই লোকে কি খুদ খেয়ে মানুষ হবো?
আমি কোনো কথা জানি না, বাজারে যাও।
আমি বাজারে যাচ্ছি, তবে ওই সুপারের বাচ্চার বলে দিবি, ওই সুপার বাচ্চা যদি আমার ঘরে দ্বিতীয়বার ঢোকে, ওর আমি কচু কাটা করবো।
কি কি করবে?
আমি কি ভিখারি হয়ে
শালা বলতে বলতে সুপার বাচ্চা হাজির।
আমার জামাই
থাকবো চিরকাল? দাও বলে দাও, দাও বলে দাও, দাও বলে দাও, দাও বলে দাও। ও দয়াল, আমি শিল্পী নাকি ভিখারি? আমি শিল্পী নাকি ভিখারি? আমি কি ভিখারি হয়ে, আমি কি ভিখারি হয়ে থাকিব চিরকাল? দাও বলে দাও, দাও বলে দাও। ও দয়াল, আমি শিল্পী নাকি ভিখারি? আমি শিল্পী নাকি ভিখারি?
এই বুড়ি, জামাইয়ের বারণ করে দিবি আমার ঘরে যেন না ঢোকে, আমার মাথা পুরো গরম হয়ে আছে।
বাজে কথা বলবে না।
ভিখারির মতো আমি দুহাত পেতে শ্রোতাদের কাছে শুধু চাই যে খেতে। এভাবে কি শিল্পী শিল্প থাকে, এভাবে কি শিল্পীর শিল্প থাকে, যদি থাকি প্রতিদিন অনাহারে। আমি শিল্পী নাকি আমি শিল্পী নাকি ভিখারি, আমি শিল্পী নাকি।
ও সুপার বাচ্চা, পেটে খ্যাঁচ লেগেছে, ওই জন্য স্টিয়ারিং ঘুরে গেছো।
তুমি তো জানো প্রতি মাসে একবার করে ঘোরাই,
তুই এবার তিনবার কেন ঘোরালি?
ওই জন্য তোমার গড় করি না।
সর্বনাশ, ও সর্বনাশ, এ উপর হয়ে প্রণাম করছে। এ ভাই তু সৌরর কর।
আমার মার মতো মা,
ও সর্বনাশ, ওই দেখ রে সাউরি জামাইয়ের মিল দে।
যায় যায়।
আমার মার তুলনা নেই, মার মতো মা।
এ বা এইদিকে নজরটা কর।
ওই জন্য তোমার গড় করি না। তুমি সবসময় কিটিং কিটিং করো।
তা কিটিং কিটিং করবে না, পুরো হারে খাটতেই তো।
তাই এই বয়সে খাটবে না কবে খাটবে?
সুপার বাচ্চা, আমি খাটতে আর তুই তো নেশা চলে যাচ্ছি।
তোমার মেয়ে বলেছে বলে ওই জন্য এসেছি, নাহলে তোমার বাড়ি আসতুম নি।
ও বাবা, উনি একটু ওই রমনের কথা কিছু মনে করো না, আমি তো আছি নাকি।
তাই এ বা
উনি রাগ করবে, একটু গড় করেনি।
বাবা কি বড় মন দেখো, আমার জামাই 100 100।
এই বুড়ি, তুই জানি না অতি ভক্তি চোরের লক্ষণ।
দেখো তুমি খেলা নানি কথা বলুনি,
এবার তুই কি জন্য এই যে আগে সেই কথাটা বল।
আমি আসতুম নি, তোমার মেয়ে বলেছে বলে এসেছি। হ্যাঁ মা ভালো,
মেয়ে কি বলেছে? এ বা অত ঘন ঘন প্রণাম করিনি, বাজার হাট লাগবে।
মা জানে, মা ভালো।
ও বাবা, আমি সব বুঝতে পেরেছি বাবা, ঘরে তার মানে চাল কম পড়েছে, আমি রেডি করে রেখেছি।
এই বুড়ি, যা করেছি করেছি চুপ কর। আমি একটা কথা বলি শোন।
কি কি?
আমি বলি বাবা জামাই, আমাদের ক্লাবে যাত্রার রিহার্সাল চলছে,
হ্যাঁ
সে কি গো
যাত্রা।
নারদের দর্প চূর্ণ।
আমি তো গান মায়না ভালোবাসি বাবা, তুমি জানো।
এবার তো চিন্তা করতে হবে না, তোর মা রান্না করতে চাটিখানে খাবি আর যা বাজার হাট দেবে গুছিয়ে নিয়ে চলে যাবি। চ
এই তো আমার সৌর, এই সৌরর পেটে সৌর।
সর্বনাশ, বাজার হাট দেওয়ার কথা বলেছি, 4-5 বার প্রণাম করতে।
বাবা গো, তুমি তো জানো আমি গান মায়না ভালোবাসি।
চ বাজার রিহার্সাল দেখতে হবে।
চলো আমি গিয়ে এক্ষুনি রেশাল দেখবো। মা গো, তুমি একটু ভালো মন্দ রান্না করো,
ও বাবা, সে কথা তোমার বলতে হবে না, আমি রেডি।
রেশাল শুনে এসে চাঁদি খেনে খাবো, আর যা দেবে গুচি নিয়ে চলে যাও।
আচ্ছা
এই বুড়ি পারলে বুনো ওল গুঁড়ো করে খা, শালার কিটি কিটি মার।
ওই জন্যই তোমার গড় করি না।
আনে ভুল হয়ে যায় বাবা, এই ডাক্তারি আসা দেখতে আয় আয়
চলো চলো আমার তাড়াতাড়ি রান্না করো, আমি যাবো আর আসবো।
আরে বাবা, দুগ্গা দুগ্গা ভালো কথা।
আয়
আচ্ছা ঠিক আছে, দুগ্গা।
দিদি রে, তোদের জামাই আর আমার জামাই আকাশ পাতাল পার্থক্য। জামাই খানা দেখেছে তো? আমার জামাই বলেছে ভালো মন্দ রান্না করতে, আজ খাসি মাংস আর মাথা দিয়ে শুক্তো করে রাখবো।
নমস্কার নমস্কার নমস্কার। নেড়ামুড়া তেঁতুলতলা গ্রামে তাল বেতাল সংঘের সেক্রেটারি আমি। প্রতি বছর আমরা বাইক থেকে দল ভাড়া করে অনুষ্ঠান করি। এবছর আমরা চিন্তা ভাবনা করেছি যে ক্লাবের সদস্যরা মিলে নাটক করব। নাটকের নাম হবে নারদের দর্পচূর্ণ। কিন্তু সে সুরের মুখোশ কোথায় গেল? সুরের মুখোশ।
আমি হচ্ছে ক্লাবের সদস্য, 2000 টাকা চাঁদা 5000 টাকা দিয়েছি শুধু নায়কগিরি করবো বলে। কিরম মানিয়েছে বলতো মা? ভাই নজর খারাপ রে, নজর খারাপ। এই ম্যানেজার, আমি যে অভিনয়টা করব একটু বলে দাও, আমি করে দিই।
হ্যাঁ হ্যাঁ, মিউজিক স্টাফ রেডি? হ্যাঁ, তুমি ভালো করে একটু হার্ট পজিশন নাও। স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর।
এইটা তো চিতির আড়ালে ছড়ায় কত চানাচুল।
চেনা চুরকি রে, চেনা চুরকি, চেনা সুর রে, চেনা সুর।
হচ্ছে না, হচ্ছে না, আর একবার গিয়ে শোনা হয়ে যাবে রে মা।
না না, আচ্ছা। স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর।
চিতির আড়ালে ছড়ায় কত চানাচুল। এই এই মাটি কেন, মাটি কেন, নজর খারাপ।
এই শালা চানাচুর না চেনা সুর? এ তুই কি বলে কি না করতে এসেছি?
ওই ওই আমি যেরম পারি।
বাবা গো, এ নায়ক করবে?
এ শালার কে নায়ক করেছে? শালা নাইটি বলে কি না করতে? এই ভবতরণদা, এ আমি কি খেলাপে চাঁদা দিইনি নাকি রে?
কি হয়েছে কি? না, তুই দিয়েছিস দিয়েছিস।
এই শালা কতি কি না করবে?
হ্যাঁ
এই তোর বাদ দে।
হ্যাঁ হ্যাঁ, তোর জামাই।
এ আমার জামাই, এই গর্ব করে বলতি না বুঝলি, আমার জামাই যা গোলা, পুরো যেন কোলার ভেলা, ভাসিয়ে দিবি পুরো গড়গড় করে চলে যাবে।
হ্যাঁ, তোর জামাই পারবে?
তুই একবার চান্সটা দিয়ে দেখ, জামাই পুরো ফাইটে দেবে।
হ্যাঁ, তোর জামাই পারবে?
একবার চান্সটা দিয়ে দেখ।
বাবা
ওইটা তোর জামাই।
ওই তো।
বাবা গো, আমি কি করব?
হ্যাঁ বাবা, তুমি কি না করবে?
আমি অভিনয় করব?
হ্যাঁ, তুমি কি না করবে?
ভগবান কোথায় উঠতেছি আমি।
বাবা শ্বশুরের নামটা রাখবি।
হ্যাঁ হবে হবে।
তুই ভালো পারবি। ও সব বোনায় ভক্তি ভরে প্রণাম করছে রে, ভক্তি। ও বাবা রে, বাবা রে, তোর যা গোলা আমি বুঝতে পেরেছি। তুই ওই যে ভিখারির গানটা করে করে এলি, কি সুর কি ভাষা রে বাবা।
থাক বাবা, থাক বাবা, থাক বাবা, থাক। এইটা বাবা, এই রোলটা তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আমি পড়ে পড়ে ঠিক করে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
এই ম্যানেজার, আমার হবে নে।
হ্যাঁ, এই তুই তোর রোল অন্য দেবো, অন্য দেবো, অন্য।
এই শালা তুই চেপে বস, আমার জামাই গাইতে শুধু শুনে নে।
করগে যা।
তাহলে এই গানটা তো?
হ্যাঁ।
তাহলে আমি গাই।
হ্যাঁ।
স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর,
এ বাবা দাদা, কার জামাই? আমার জামাই। জামাই তুই তালে গা।
স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর, বিরোহিণী রাই বিরহ ব্যথা, আজ তুমি কত দূর। স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর, স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর, বিরোহিণী রাই বিরহ ব্যথা, আজ তুমি কত দূর। স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর, স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর।
সরে যা, আমি পাগলা হয়ে গেছি।
বাবা কি গোলা রে, কি গোলা বাবা, সত্যি।
সরে যা, আমি পাগলা হয়ে গেছি।
হ্যাঁ সত্যি বাবা, সত্যি বাবা, সত্যি তোর গোলা।
সরে যা, আমি পাগলা হয়ে গেছি রে।
হ্যাঁ হ্যাঁ,
এ বাবা তারেন্দা, কার জামাই? শালা আমার জামাই।
কৌশিকা জামাই হিপি হুরে
হিপি হুড়ে হিপি হুড়ে
বাবা, তুই ক্লাবের মান সম্মান রাখবি। এই হ্যাঁ হ্যাঁ,
হচ্ছে হচ্ছে।
এই ম্যানেজার, এই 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 এই
খোল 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 খোল, এই খোল খোল, তোর দ্বারা হবে না,
এই শালা, ড্রেস খোল, শালা কিনো ড্রেস খোল, কিনো শালা বাঁশি, শালা বাঁশি বুকে গুঁজে রেখে।
এই ও ড্রেস খুললো, ও ড্রেস খুললো।
শালা ড্রেস খোল,
এই এই ওইটা দে রে, ওইটা দে, ওইটা দে, ওইটা দে।
শালা তোর লজ্জা বস্ত্র হরণ করবো।
এই ম্যানেজার, আমার হবে নে।
হ্যাঁ
তুই যেভাবে বস তোর অন্য রোল দেবে।
তা করগে যা বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার জামাই ঠান্ডা দে।
হ্যাঁ, ঠিক আছে।
বাবা জামাই, তুমি মন দিয়ে রিহার্সাল করো, সৌর নাম উজ্জ্বল করো।
কি বাবা গো, তুমি তাড়াতাড়ি ঘর যাও, মা যা রান্না করে সব এখানে চলে আসবে।
হ্যাঁ একদম। বাবা তুই শুধু মন দিয়ে রিহার্সালটা চালিয়ে যা।
আমি খাবো আর এসাল করবো, খাবো আর এসাল করবো।
তুই খাবি আর রিহার্সাল করি বাবা, মনে রাখিস আজ বাদে কাল গান।
ঠিক আছে, তোমার ওই নিয়ে টেনশন করতে হবে, তুমি যা রান্না হচ্ছে নিয়ে চলে এসো, যাও।
হ্যাঁ কি হয়েছে কি?
এ বাবা তারন্দা, এ কার জামাই?
হ্যাঁ তো যাওয়াই।
শালা আমার জামাই।
হ্যাঁ বাবা ভালো করে মুখস্থ কর বাবা, গান আছে মনে রাখি জানো।
হ্যাঁ ঠিক আছে,
আর আমি ওই ঘুরে আসতেছি এক্ষুনি কিন্তু।
ঠিক আছে বাবা, আমার পরিশ্রমটা দিয়ে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে।
কর বাবা, ক্লাবের ভালো আমাদের ভালো, করগে জাতি ভালো করে রে।
কি চান্স পেয়েছি ভগবান, পর পর কোথায় উঠতেছি, তলের নায়ক আমি। স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর, বিরোহিণীরাই বিরহ ব্যথা, আজ তুমি কত দূর।
তো দূর করাচ্ছি, দাঁড়া। এই বেটা, সত্যি তোর গলার নাতি
ওই পালাবা, তুই কোথায় গায়ে পা দিস কেন?
না এমনি এমনি সত্যি তোর গলা। তবে একটা জিনিস এনেছি রে নাতি, খেলে গলায় সুর আনবে, সুর আনে সুর।
আমি ওসব খাই না, আমি খাই না ওসব।
তুই খেয়ে দেখ। আচ্ছা তোর মনে হচ্ছে বিষ দিচ্ছি, তুই ভালো গাইতে পারবি রে নাতি। এই আমি খাচ্ছি দেখ, হেভি খা,
তোরা খাস কি করে?
তুই একটু খা, খেয়ে দেখ, ভালো লেগেছে।
বাবা কি গন্ধ, কি খাবে
আর একটু খা, খা। এই নাতি, যেই রোলটা দিয়েছি একটু গিয়ে শোনাতো।
বাবা রে, তুই যা দিয়েছিস যেখান থেকে যাচ্ছে গুলগুল করতেছিস।
এটা সুরা সুর আনবে,
এরা বড় বেইমান মানুষ, ওপরে উঠবে, উঠতে দেবে না।
তুই ওই রোলটা গিয়ে শোনা না নাতি,
কি কি বললি কি?
যে রোলটা দিয়েছে গিয়ে শোনা।
তুই কি খেয়েছি মাথা গুনগুন করতেছে, কিছু দেখতে পাইনি। এই তুই যেটা খালি ভালো লাগছে, কিন্তু আমি চোখে কম দেখছি।
আরেকটু দেবো, আরেকটু দেবো।
এরা বড় বেইমান, মানুষের ওপরে উঠতে দেবে না। এই লেখাগুলো এবার কেন ছোট ছোট হয়ে গেছে। ওরে মানুষ হয় বেইমান, এদের মদের দিকে টান, এ খেলে জুড়াবে আজ প্রাণ, সুরাতে সুর আসে, কাজেতে মন বসে, বাংলা রাখবে দেশের মান। মানুষ হয় বেঈমান, এদের মদের দিকে টান, এ খেলে জুড়াবে আজ প্রাণ। ওরে মানুষ হয় বেঈমান, এদের মদের দিকে টান, এ খেলে জুড়াবে আজ প্রাণ। সুরাতে সুর আসে, কাজেতে মনে বসে, সুরাতে সুর আসে, কাজেতে মনে বসে, বাংলা রাখবে দেশের মান। বড় বেঈমান।
এ নাতি, এইটা না রে, যেই রোলটা দিয়েছে ওইটা গিয়ে শোনা।
সেই লেখা ছোট ছোট লাগতে পড়তে পারিনি,
লাগবে লাগবে।
এই এটা একটু বুঝতে পারতি করি।
হুম হুম,
চিতির আড়ালি
লেগেছে লেগেছে
বাজে গো তোমার চানাচুর।
লেগেছে লেগেছে।
এই হচ্ছে হচ্ছে,
হ্যাঁ, হেভি হচ্ছে, হেভি হচ্ছে।
তবে যেটুকু এনেছি দে।
দিদি রে আমাদের বুড়ো গিয়ে বলে বুড়ি তাড়াতাড়ি ছুটে আয়, জামাই চান্স পেয়েছে। মায়ের দিদি বিশ্বাস কর, সবে কড়াই তেল দিয়েছি, ও নাতি মেরে ফেলেতে চলে এসেছে। আমার জামাই নাকি অভিনয়, তুই এখান থেকে সর, আমার জামাই অভিনয় করে আমি সামনে বসে দেবো।
এইটা তো জামাই।
হ্যাঁ এটা আমার জামাই।
এইবার কি গায়ে শুধু শোন।
আমার জামাই নাকি চান্স পেয়েছে। বাবা রে আমার জামাই। ও বাবা জামাই, বাবা জামাই তুমি নাকি চান্স পেয়েছো, নায়কের চান্স। ও বাবা জামাই, আমি তোমার মা। বাবা জামাই এরম করে কেন মানে? ও বাবা কি হয়েছে তোমার?
এ কি রাধা?
বাবা বুঝলে
হ্যাঁ, আমি তোমার কৃষ্ণ।
কি?
এসো এসো আমার পাশে বসো।
আমার জামাই মনে হয় অভিনয়ের ভিতর ঢুকে গেছে গো। ও বাবা জামাই, আমি তোমার শাউরি।
তুমি আমার হাউড়ি,
না
বুকে এসে সুখে থাকো হাউড়ি।
জামাই, আমি তোমার শাউরি।
এ বাঁশি আমার, বাঁশি আমার সাদা,
জামাই
বুকে এসো রাধা। এ আয় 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 রে রাধাই আমার বুকে আয়, এ আয় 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 রে রাধাই আমার বুকে আয়। এ বাঁশি আমার, এ বাঁশি আমার সাদা, বুকে এসো রাধা।
জামাই দিয়েছে বীজ দান, দিচ্ছে বস্তা ধরে টান। জামাই নিয়েছে বীজ দান, দিচ্ছে বস্তা ধরে টান। আর মামা কেন করিস না রে গাধা।
এ বাঁশি আমার, বাঁশি আমার সাদা, বুকে এসো রাধা। এ বাঁশি আমার সাদা, বুকে এসো।
ও বুড়ো, ও সর্বনাশ, কি সর্বনাশ করতে এ বাবা তুই কি করছিস কি বাবা?
বাবা জামাই, বাবা জামাই, বাবা জামাই,
এ কি নারদ, তুমি এখন এসো কেন?
এ বা তোর কি ভূত ফুত চেপেছে জামাই এ করতে কেন বল দে?
মা কি হলো?
এখন তো রাধার সঙ্গে রোল,
দেখ বাবা ওটা তো সাউরি।
ওটা আমার হাউড়ি।
দেখ বাবা তুই ভুল করতি, ওটা তো সাউরি, আমি তো সৌর।
বলছো কি নারদ নির্বোধ বালক, রাধাই আমার প্রাণ, আমি মনোচোর।
অন্ধ কি তোর চোখ, ওরে ও পাগল, রাগনা দেশের মান হবে অমঙ্গল।
বলছো কি নারদ নির্বোধ বালক, রাধাই আমার প্রাণ, আমি মনোচোর।
অন্ধ কি তোর চোখ, ওরে ও পাগল, রাগনা দেশের মান হবে অমঙ্গল।
জামাই নিয়েছে বিষ ধান, দিতে বস্তা ধরি টান, জামাই নিয়েছে বিষ ধান, দিতে বস্তা ধরি টান, আর মামা গান করিস না রে,
এ বাঁশি আমার, বাঁশি আমার সাদা, বুকে এসো রাধা। এ বাঁশি আমার সাদা, বুকে এসো।
ও বাবা রে, পুরো শরীরটা দেবে রে।
নারদ,
মরে যাবে বাবা জামাই, ও বাবা জামাই মরে যাবে বুড়োটা।
আয় তো বলতি তুই পরে আসবি, এখন রাধার সঙ্গে রোল চলছে।
দেখ বাবা ওটা তো সাউরি, আমি তো সৌর, তুই উল্টো পাল্টা করতি কেন?
হাই
এটা আমার হাউড়ি,
হাই বুড়ো,
মাথায় গুম গুম করে যাচ্ছে, মাথায় মনে হয়।
আমার ভালো জামাই এলা এরকম কালো হলো কেন বলতে হবে তোমার?
মাইরি বুড়ি সত্যি কথা বলতি রে, আমি ভালো জামাই দিকেছি, এরম হলো কি করে আমি নিজে বুঝতে পারিনি।
তোমার অভিনয় পরে দেবো, এখন রাধার সঙ্গে রোল চলবে।
এই শালা সব আমাদের ক্লাবের সেক্রেটারি আনে।
দেখো
এই শালা ভবতরণ দা, এই শালা কোথায় রে, ছুটে আয় রে। আমার জামাই
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
শালা কি হয়েছে আমার জামাই দা সাউরি নে টানাটানি করে।
ও কি হয়েছে তোর?
এ কি দেবরাজ ইন্দ্র,
আমি নাকি দেবরাজ, আমি সেক্রেটারি।
তুমি এই সময় এসো কেন?
ও বাবা,
এখন তোর নারদের সঙ্গে রোল চলবে।
ও না রে, আমি সেক্রেটারি।
দেখ বাবা আমি তো সৌর।
তোমার যখন পাঠাবে তখন তুমি আসবে।
আরে আমি সেক্রেটারি।
এই বাঁশির বাড়ি ছাড়বো, সেক্রেটারি বেরিয়ে যাবে।
ওরে কৃষ্ণধন, বলি কথা শোন, হলি রে বিবেক হারা।
আমি বাঁচবো না, বাঁচবো না রাধা ছাড়া, আমি বাঁচবো না, বাঁচবো না রাধা ছাড়া।
ওরে কৃষ্ণধন, বলি কথা শোন, ওরে লোধন বলি শাসন হলি বিবেক হারা।
জামাই
বাঁচবো না বাঁচবো না রাধা ছাড়া, বাঁচবো না বাঁচবো না রাধা ছাড়া, আমি বাঁচবো না বাঁচবো না।
শালা মরবে, এই যে শালা ভবতারণ, এ আমার জামাই এরম হলো কেন বল শালা বল।
এই শালা মরবে, এই শালা মরবে।
আমি বুঝতে পারি এই জামাইয়ের কি করলো কি।
আমার জামাই কেন এমন হলো? ম্যানেজার বলো ম্যানেজার।
গোপাল গুনে আজ গোপাল ঠাকুর আজ হলো পর, আজ হলো পর।
আমার জামাই কেন এমন হলো বলো ম্যানেজার, বলো ম্যানেজার।
গোপাল গুনে আজ গোপাল ঠাকুর আজ হলো পর, আজ হলো পর।
মেয়ে মরে যাক আমার জামাই বেঁচে থাক, আমার মেয়ে মরে যাক আমার জামাই বেঁচে থাক, আর মিলেছে দারুণ জোড়া।
বাঁচবো না বাঁচবো না রাধা ছাড়া, আমি বাঁচবো না বাঁচবো না রাধা ছাড়া, আমি বাঁচবো না বাঁচবো না।
সর্বনাশ, পুরো শরীরটা খাই করে দেবে রে।
আজকাল হয়েছে মহাবেতা রিহার্সাল করতে।
এই শালা নারদ বড় খচ্চর।
এই শালা আমি কি করেছি কি?
আজ যা ম্যানেজার, আমার জামাই ওরম করছে কেন তোমার বলতে হবে, তোমার ধরবো কি?
আমি বুঝতে পেরেছি, ওই সুরের বকস চান্স পায়নি বলে তোমার জামাইকে মদ খাইয়েছে।
সরে যা, মদ খাইয়েছে আগে বলবি না এত খাটি, এক্ষুনি আমি জামাই ঠিক করে দেবো।
হ্যাঁ, মানে তুমি গেলো টিপি টিপি তাই তো?
মাইরি অল্প অল্প করে খাই।
হুম, যাও।
এ ভদনা, তুই এক্ষুনি যাবি কি আমার এই গামছাটা টুক করে ভিজিয়ে চলে আইবি, আমি এক্ষুনি তেঁতুল জল করে আনছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, চলে আ।
ঠিক জানে কোথায় কি করতে হবে, ঠিক জানে।
ও হাউড়ি,
বাবা জামাই, আমি তোমার শাওরি তো।
তোমার হাউড়ি বুকে এসে সুখে থাকো হাউড়ি।
জামাই না কি তাকে ঢয়ের কথা বার্তা শুনে গা কিটকিট করে।
বাঁশি একটু বাঁশি ধরো, বাঁশি।
এ বাবা একটু হাঁ কর, বাবা হাঁ কর, বাবা এটা খেয়ে নে, হাঁ কর।
ভালো করে তেঁতুল জল গেলাম,
আরেকবার আরেকবার।
গেল ভালো করে গেলাম, পুরোটা গেলাম। বাড়ি মহাবেদ পা গোটা শরীর ভিজে দিল।
বাবা জামাই,
এই কে কি খালি রে?
বাবা তোকে তেঁতুল জল খাওয়ালাম।
সে আমি মনে করি বেড়াল গুখিয়ে দিল।
না রে বাবা তেঁতুল জল। এ বাবা ডাকছেন আমার চিনতে পারতি কি না?
পুরোনো তেঁতুল
হ্যাঁ সৌর,
দেখ ভাই নারদ তুই,
ঠিক হারিয়ে যাচ্ছে।
তোমার বাবা
দেখ ভাই নারদ। এ বাবা দেখ দেন ওই লোকটা চিনতে পারতি কি না? শালা মই শাশু।
ম্যানেজার বাবু তো।
হ্যাঁ হ্যাঁ, আমি দেবরাজ ইন্দ্র।
হ্যাঁ আমার অভিনয় ঠিক হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে আয় কে আয়।
হ্যাঁ মা কখন এসেছে? ও মা যা রান্না করেছো আনুনি, খিদে পেয়েছি।
আয় না না, আজকে আমি তোমার রাধা তো।
এই ভবতরণ দা, শালা গে ওই কতি ধরবি, ওই কতির আমি এমন ক্ষতি করে দেবো শালা সমাজে মুখ দেখাতে পারবে।
ঠিক আছে, ঠিক আছে, ওই সুরের বকস যেখানে থাকুক ওকে আমি ধরে ক্লাবে জরিমানা করব। আমি ওই সুরের বকসকে খুঁজে আনতেছি, আমি এই যাচ্ছি।
যা শালা যা, শালা তোর
অভিনয় হচ্ছে ও ম্যানেজার।
ম্যানেজারের শালা যাত্রা দেওয়া শিক্ষা হোক।
তা বাবা জামাই, মা আমি তোমার মা নয় গো, আমি তোমার রাধা।
মা গো, হ্যাঁ বড় খিদে পেয়েছে রাধা।
চুপ করো। ছি ছি ছি, তোমার লজ্জা করছে না? আর তোমার জন্য আমার মান সম্মান সব চলে গেল। তুমি জানো আমাদের সংসারে হাজার অভাব থাকলেও ওই বুড়োর সঙ্গে ঝগড়া করি আমাদের অভাবের সংসারে যেটুকু জোগাড় হয় সব তোমার ধরে দিয়ে দিই। আজ তুমি এমন একটা জায়গা করলে আমার মান সম্মান শেষ করে দিলে।
মা গো, আমি তো জীবনে মদ খাইনি মা, আমার জোর করে মদ খাওয়ানো হয়েছে। তোমাদের পাড়ার ওই সুরের বগল আমার জোর করে মদ খাইছে মা।
আমি তো জানি আমার বাবা জামাই খেতে পারে আমার সোনার চাল।
আমি এতক্ষণ কি করেছি আমি নিজে জানি না মা।
বাবা জামাই, তাহলে আজ থেকে তুমি কথা দাও কোনোদিন আর মদ খাবে না।
এখন এখন বুঝলাম আমি মদ খেলে কত অন্যায় করা যায়। আমি এখন বুঝতে পারছি মা, তোমার গাছ হয়ে বলছি মা, আমি আর কোনোদিন মদ খাবো না।
বাবা জামাই,
নেশায় মানুষ হারায় বিবেক, হারায় সর্বহারা। হামিদ সাজায় গানের ডালি, জানাই ও শুভেচ্ছা। নেশায় মানুষ হারায় বিবেক, হারায় সর্বহারা। হামিদ সাজায় গানের ডালি, জানাই ও শুভেচ্ছা। নেশায় মানুষ হারায় বিবেক, নেশায় মানুষ হারায় বিবেক, নেশায় মানুষ হারায়।